ওয়াল টাইলস মাত্র 18 টাকা পিস, 18 টাকা পিস।
মাত্র 18 টাকা,
দেখুন যদি কেউ ফুল নিতে চায়, ফুল 8x12 ওয়াল টাইলস মাত্র 16 টাকা পিস, বিভিন্ন কালার ভ্যারাইটি।
16 টাকা পিস। ভ্যারাইটিস
এছাড়াও প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা আমার এখান থেকে টাইলস পছন্দ করে নিতে চায় তারা চলে আসবেন, তাদের জন্য থাকবে 100% স্পেশাল ছাড়। না, মার্কেট থেকে প্রায় অর্ধেক কম আমার এখানে পেয়ে থাকবেন।
হবে ইনশাল্লাহ।
আপনারা বাজার যাচাই করবেন প্রায় 100 টাকা স্কোয়ার ফিট, আর আমি দিচ্ছি মাত্র 48 টাকা স্কোয়ার ফিট। আপনি প্রত্যেকের টাইলসে বাজার যাচাই করবেন মার্কেটের থেকে প্রায় অর্ধেক কম।
অর্ধেকের কালেকশন,
দেখুন stone body, 100% stone body tiles. এগুলো আপনার main floor, wall, floor, kitchen wall, আপনার টয়লেট ওয়াল, টয়লেট ফ্লোর, সকল জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। হচ্ছে ভ্যারাইটিস বিভিন্ন কালারের টাইলস, হ্যাঁ 28 টাকা স্কোয়ার ফিট।
ভ্যারাইটিস 12 24 28 টাকা দিতে হবে কিন্তু। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশের বাইরে দেশ থেকে যে যেখান থেকে ভাই বন্ধুরা দেখছেন আজকের এই ভিডিওটি, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দেখেন কোথায় নিয়ে আসছি, বাংলাদেশের মধ্যে স্টক লটের অর্ধেকের চেয়েও কম দামে আপনারা টাইলস পেয়ে যাবেন বাসাবাড়ি কাজের জন্য। একেবারে বিশাল বড় গোডাউনে চলে আসছি সাদি এন্টারপ্রাইজে। আমাদের সাথে রয়েছে রাজীব ভাই, অনেক ব্যস্ত। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই যে আপনার এই গোডাউনে গতবারের থেকে মনে হয় যে 10 গুণ থেকে 15 গুণ
আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি স্টক চলে এসেছে, ইনশাআল্লাহ সামনে আপনারা আরো অনেক বেশি কালেকশন পাবেন, আরো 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 অনেক বেশি নিয়ে আসবো।
আরো অনেক কালেকশন পাওয়া যাবে। ভাই বলেন তো ভাই, এই যে এই টাইলস গুলো কেন মানুষ কিনবে?
এই টাইলস গুলো আপনার আমার কাছ থেকে এই কারণে কিনবে, এই টাইলস এর কিন্তু গুণগত মানের দিক দিয়ে কিন্তু 100 100 ঠিক আছে। বলতে পারেন স্টক লটের মালের সমস্যা বা খোলা টাইলসের কি সমস্যা, কিছু টাইলসের কিছু টুকটাক কোনাকাঞ্চি ভাঙা রয়েছে, কিছু টাইলসে সামান্য কিছু স্ক্র্যাচ রয়েছে, সেগুলো আপনার একটু বুদ্ধি করে যদি লাগান তাহলে এ গ্রেড আর এই খোলার ভিতরে কোনো পার্থক্য থাকবে না। যেমন এই যে একটা টাইলস, এটা হচ্ছে 12x24 100% stone body, এটা হচ্ছে ডিবিএল কোম্পানির। এই যে দেখুন আপনার মালের গায়ে লেখা রয়েছে ডিবিএল, আপনারা বাজার যাচাই করবেন প্রায় 100 টাকা স্কোয়ার ফিট, আর আমি দিচ্ছি মাত্র 48 টাকা স্কোয়ার ফিট, অর্ধেকের চেয়েও কম।
অর্ধেকেরও কম
তাও আবার আপনারা আপনার ভিডিও দেখে আসলে আরো ছাড় থাকবে অবশ্যই।
থাকবে ইনশাল্লাহ।
তাহলে কেন নিবে আমার কাছ থেকে? গুণগত মানের দিক দিয়ে, টেম্পারের দিক দিয়ে তো শতভাগ ঠিক রয়েছে। কোম্পানি কিন্তু কখনোই সি গ্রেড টাইলস তৈরি করে না। এ গ্রেড টাইলস তৈরি করতে যেই কিন্তু কিছু সামান্য কিছু টুকটাক সমস্যার কারণে ওই টাইলস গুলি তারা কিন্তু একটা লট আকারে কিংবা খোলা আকারে বাজারে ছেড়ে দেয়। আমরা সেই টাইলস গুলি একটা লট আকারে কিনে নিয়ে আসি এবং কাস্টমার ভাই এবং বোনদের কাছে আমরা এই মালগুলি বিক্রি করি অর্ধেকের চেয়ে কম দামে।
এমন অসংখ্য ডিজাইন তো আছে।
আলহামদুলিল্লাহ আমার কাছে আপনার 12 24 8 12 সব মিলে হিসাব করতে গেলে 1000-এর উপরে আছে কালার।
আচ্ছা দেখাবেন না?
অবশ্যই দেখুন দেখুন আপনার এই যে এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, এটা হচ্ছে 12 24-এর আপনার সাদার ভিতরে মার্বেল শেপের একটা শেপ রয়েছে, এটাও মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে অসংখ্য।
অসংখ্য ডিজাইন আছে 12-24 না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনি স্পেনের একটা ডিজাইন রয়েছে, সেই ডিজাইনের কালারটা হচ্ছে এই কালারটা। আপনারা দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একটা colour, 100% stone body, floor wall দুই জায়গায় ব্যবহার করতে পারবেন। কালারের গ্যারান্টি 100%, 100% রয়েছে কালারের গ্যারান্টি।
100%,
দেখুন 100 100 কালার।
100 100 কালার।
এই টাইলস গুলো আপনারা সকল জায়গায় ব্যবহার করতে পারবেন। দেখুন এই যে এখানে একটা,
12 বাই 12, পুরো সিরিয়ালটাই 12 বাই 12, 12 বাই 24।
হ্যাঁ হ্যাঁ, এটা 12 বাই 24, 12 বাই 24।
আচ্ছা,
এই যে এখানে একটা কালার রয়েছে, দেখেন দেখেন একেবারে স্প্যানের ডিজাইন। আর এটা হচ্ছে গ্লসি 12 বাই 24, এটাও 12 বাই 24, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট। এখানে একটা রয়েছে, দেখুন এই কালারগুলি কিন্তু একেবারে ইউনিক, একেবারে ইউনিক, ঠিক আছে।
একেবারে ইউনিক,
স্টোন বডি 12 বাই 24, দাম মাত্র 48 টাকা স্কোয়ার ফিট। এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, দেখুন আপনারা দেখুন।
সাধারণ ডিজাইন। দেখেন বাসা বাড়ির সৌন্দর্যের জন্য কিন্তু আপনার পছন্দের টাইলস এখান থেকে নিতে পারেন নাকি?
অবশ্যই অর্ধেকের চেয়েও কম লাক্সারি ডিজাইন, পুরা বাহিরের যে ডিজাইন রয়েছে সেই ডিজাইনের কালেকশন কিন্তু দেখুন আপনারা, একেবারে মনোমুগ্ধকর কালার। একটা কালার, একটা কালার, এই যে এখানে একটা কালার, এখানে রয়েছে এটা ডেকো সেট, এটা আপনার লাইট দিব রয়েছে। দেখুন এই যে এখানে একটা কালার রয়েছে। ভাই প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর,
অসাধারণ, মন ছুঁয়ে যাওয়ার মতো
প্রত্যেকটা কালার খুবই সুন্দর, একেবারে unique, 100% stone body, stone body, wall floor.
stone body. Stone body না হলে নেবেন না,
না না নিবেন না, এবং মার্কেট থেকে অর্ধেক কম হলে আপনারা নিবেন না। আপনি প্রত্যেকটা টাইলসে বাজার যাচাই করবেন, মার্কেট থেকে প্রায় অর্ধেক কম, অর্ধেক কম, 100% স্টোন বডি টাইলস।
অর্ধেক কম আছে,
বাজার যাচাই করবেন ভাই, বাজার যাচাই করে আমার এখান থেকে এসে নিয়ে যাবে। এই যে এখানে একটা কালার রয়েছে, 48 টাকা স্কোয়ার ফিট।
48 টাকা করে স্কোয়ার ফিট।
এই যে দেখুন একটা কালার, দেখুন
এগুলো লাগালে যে কি একটা লুক আসবে,
ভাই, একেবারে মনে হবে আপনি ইউরোপ আমেরিকার যে ডিজাইন সেই ডিজাইনের টাইলস নিয়ে আসছেন, স্টোন বডি, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট। এই যে একটা কালার রয়েছে
অসংখ্য কালার আছে
ভাই, কোয়ালিটির দিক দিয়ে কিন্তু মানে আপনার এই ইয়ার দিক দিয়ে কালার কিংবা স্টোনের দিক দিয়ে কিন্তু কোনো ছাড় নাই। কারণ আমি আপনাকে একটু আগেও বলেছি, কোম্পানি কিন্তু কখনোই সি গ্রেড টাইলস তৈরি করে না, ম্যাটেরিয়ালসের দিক দিয়ে কিন্তু 100% দেয়। যান্ত্রিক সামান্য কিছু ধরনের যে এখানে একটা টাইলস রয়েছে, এখানে একটু পোড়া ভাঙা রয়েছে, কিংবা আপনার কিছু কিছু টাইলসে আমি আপনাকে বললাম হয়তোবা স্ক্র্যাচ কিংবা সামান্য একটু কোনাকাঞ্চি ভাঙা রয়েছে, এরকম কিছু টুকটাক সমস্যার কারণে কিন্তু এই টাইলস গুলো একটা খোলা আপনার আকারে আমরা কিনতে পেরেছি। আর সেজন্য কিন্তু কাস্টমার ভাই এবং বোনদের কাছে আমরা অর্ধেকের চেয়ে কমে দিতে পারতেছি। এই যে একটা টাইলস এখানে একটু ভাঙা রয়েছে ভাই, এখানে তো আপনি স্কার্টিং এ থাকবে, ঠিক আছে, কিংবা আপনি শতকরা প্রায় 10টা টাইলস কাটতেই হয়।
সিঁড়ির জন্য। হ্যাঁ,
এটা যেমন এটা এই যে একটা টাইলস, কিংবা আরো যদি কিছু টাইলস আপনার টুকটাক সমস্যা থাকে, সেটা আপনার যে কাটিং এ যে টাইলসটা পড়বে সেই জায়গায় আপনারা ওই টাইলসটা কেটে দিবেন। এই যে এখানে একটা টাইলস রয়েছে দেখুন, খুবই অসাধারণ, খুবই অসাধারণ।
চমৎকার একটা সিঁড়ির জন্য খুবই অসাধারণ।
আপনার সিঁড়ি টাইলস গুলি পড়বে মাত্র 52 টাকা স্কোয়ার ফিট, 52 টাকা।
52 টাকা। আসলে ছাড় আছে,
অবশ্যই এই যেখানে একটা দেখেন রয়েছে, এটা হচ্ছে আপনার মোজাইকের দানার ভিতরে টাইলস, 100% স্টোন বডি।
কিন্তু টাইলস
দেখুন, দেখলে পছন্দ হবে না সেটা হতে পারে না।
হবে ইনশাল্লাহ।
মার্কেট থেকে প্রায় অর্ধেক কম আমার এখানে পেয়ে থাকবেন। এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, দেখুন দেখুন স্টোন বডি, এখানে একটা কালার রয়েছে। এই কালারগুলি কিন্তু একেবারে ইউনিক, একেবারে ইউনিক, পছন্দ হবেই, পছন্দ হবে।
আসলেই অনেক ইউনিক ডিজাইন,
এই যেখানে একটা কালার রয়েছে দেখুন, এই টাইলসগুলো আপনারা kitchen ফ্লোর, kitchen ওয়াল, ঠিক আছে, আপনার toilet floor, toilet wall, main floor, আপনার বারিন্দার ফ্লোর, আপনার বারিন্দার ওয়াল, ডাইনিং স্পেসের ওয়াল, সকল জায়গায় আপনারা এই টাইলসগুলো ব্যবহার করতে পারবেন। সকল জায়গায় এই টাইলসগুলো ব্যবহার করতে পারবেন। কেন? এটা হচ্ছে stone body, stone body tiles কিন্তু 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
100%
আর আমার এখান থেকে পাবেন প্রায় অর্ধেক কম। এই যে দেখুন একটা লাক্সারি একটা ডিজাইন,
অসাধারণ। এটা কিন্তু লাক্সারি ডিজাইন, ঠিক আছে, ইউনিক লাক্সারি ডিজাইন।
এই যে এখানে একটা কালার, এখানে একটা কালার। ভাই দেখুন, পছন্দ হবে না কেন? দেখুন দেখুন খুবই সুন্দর। এই যে এখানে একটা রয়েছে লাস্টিকের ভিতরে, এখানে একটা কালার রয়েছে, এখানে একটা রয়েছে, এটা কিচেনের ডেকো। এটা আপনি লাইট ডিপ চাইলেও নিতে পারবেন, চাইলে সিঙ্গেল বেড নিতে পারবেন।
এটাও দেখো,
এটা ডেকো। এই যে এখানে একটা ফুল রয়েছে, এখানে একটা গ্লসি মাল রয়েছে, এখানে একটা রয়েছে, খুবই সুন্দর। দেখুন ভাই দেখুন, খুবই সুন্দর। 12x24, 100% stone body tiles, stone body tiles, stone body tiles, 12x24, একেবারে লাক্সারি ডিজাইন,
আসলেই দেখেন
খুবই সুন্দর, দাম মার্কেট থেকে অর্ধেক কম। এই একটা কালার, এই একটা কালার, দেখুন দেখুন ভাই দেখুন, দেখলেই পছন্দ হবে, একেবারে মনোমুগ্ধকর কালার। দেখুন এই যে একটা কালার ভাই, এই টাইলস গুলো আপনারা চাইলে toilet floor, kitchen floor, kitchen wall, toilet wall, dining স্পেসের ওয়াল, বারিন্দার ওয়াল, সকল জায়গায় ব্যবহার করতে পারবেন। মার্কেট থেকে অর্ধেকের চেয়েও কমে আমার এখান থেকে পেয়ে থাকবেন। 100% stone body tiles, 100% stone body tiles.
অসাধারণ অসাধারণ ডিজাইন, মানে শত শত কালেকশন,
প্রত্যেকটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটা টাইলসে খুবই সুন্দর। আমি আবারও বলে দেই, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আরো ঢুকবে।
মিনিমাম 20 থেকে 30 ট্রাক মাল ঢুকছে,
দেখুন এই টাইলসগুলো আমি আপনাদেরকে আবারও বলে দিই, এই টাইলসের সামান্য কিছু টুকি টাকি কোনা ভাঙা কিংবা কিছু স্ক্র্যাচ সামান্যতম রয়েছে, সেগুলো আপনারা যে শতকরা প্রায় 10% টাইলস কাটতে হয়, কাটিং এ ফেলে দিবেন কিংবা স্কার্টিং এ কাজে লাগাই দিবেন, তাহলে কিন্তু একেবারে আপনার মার্কেট থেকে যদি আপনি 1 লাখ টাকা টাইলস কিনেন, সেক্ষেত্রে আমার এখান থেকে কিনতে পারবেন মাত্র 50,000 টাকায়। এছাড়াও প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা আমার এখান থেকে টাইলস পছন্দ করে নিতে চায়, তারা চলে আসবেন, তাদের জন্য থাকবে 100% স্পেশাল ছাড়। প্রবাসী ভাই বোনেরা মানেই ছাড়, ছাড় থাকবে তাদের জন্য।
স্পেশাল ছাড় থাকবে।
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভাই টাইলস হচ্ছে সৌন্দর্যের প্রতীক। রয়েছে এখানে একটা কালার, দেখুন প্রত্যেকটা কালার কত সুন্দর, একেবারে ইউনিক। দেখুন এই যে এখানে একটা কালার রয়েছে, দেখুন 100% স্টোন বডি টাইলস। এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে।
শত শত কালার,
দেখুন, দেখলে পছন্দ হবে। 100% স্টোন বডি টাইলস 100। দেখেন এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার, এখানে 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 এখানে। ভাই কালারের অভাব নেই আমার এখানে অসংখ্য কালার রয়েছে।
অভাব নাই,
আপনারা ডাইনিং স্পেসের জন্য কিংবা আপনার টয়লেট ফ্লোরের জন্য, এই যে এখানে একটা কালার দেখুন,
কত সুন্দর।
খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এখানে একটা কালার দেখুন, এখানে একটা কালার দেখুন, এখানে একটা দেখুন, 100% স্টোন বডি টাইলস।
অর্ধেক টাকায় আপনার মনের মতো ফ্ল্যাটটাকে টাইলস দিয়ে সাজিয়ে ফেলবেন,
ভাই এই টাইলস গুলো আপনারা যেখানে লাগাবেন সেখানে সুন্দর লাগবে। সামান্য কিছু টুকটাক সমস্যা রয়েছে, সেগুলি স্কার্টিং এর তলে, পুটিং এ কিংবা আপনার কাটিং এ চলে যাবে, কোনো সমস্যাই না। এই যে দেখুন একটা টাইলস কত সুন্দর সুন্দর লাক্সারি ডিজাইনের টাইলস, প্রত্যেকটা টাইলস কত সুন্দর সুন্দর।
কত সুন্দর,
দেখুন অসংখ্য কালার আমার কাছে, অসংখ্য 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 কালেকশন রয়েছে।
মানে 12-24-এর হিউজ কালেকশন,
দেখুন stone body, 100% stone body tiles. এগুলো আপনার main floor, wall, floor, kitchen wall, আপনার টয়লেট ওয়াল, টয়লেট ফ্লোর, সকল জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন, সকল জায়গায়। দেখুন
অসাধারণ লাক্সারি ডিজাইন।
একেবারে লাক্সারি ডিজাইন। দেখুন প্রত্যেকটা টাইলসে কিন্তু খুবই সুন্দর।
এটা আরো সুন্দর।
চলে আসবেন আমার এখানে, একটা কালার হচ্ছে দেখুন 12 12, এই একটা কালার
12-12 তো পুরো একদম
মাত্র 42 টাকা পার পিস, মাত্র 42 টাকা পার পিস, মাত্র 42 টাকা পার পিস।
মাত্র 42 টাকা।
দেখুন অসংখ্য কালার রয়েছে, আপনারা যাচাই করে আসবেন। এখানেও রয়েছে দেখুন, এই যে একটা কালার, এই যে একটা কালার, দেখুন ভাই, দেখুন কত সুন্দর সুন্দর কালার। দাম মাত্র 42 টাকা square feet, 100% stone body tile, stone body per piece কিংবা per square feet.
Stone body 42 টাকা per piece, Per square feet. আচ্ছা দেখেন কত সুন্দর
কত সুন্দর দেখুন, kitchen ফ্লোর, আপনার ওয়াশরুমের ফ্লোর, এছাড়াও আপনার আরো অনেক মানে বারান্দার ফ্লোর, সকল জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন।
বারান্দার ফ্লোরে।
অনেক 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 অসংখ্য টাইলস রয়েছে, এগুলো চলে এসেছে। আমরা এখন এগুলি শর্টিং করি না, এগুলো বাছাইয়ের মানে কাজ চলতেছে। এগুলো আপনাদের কালার বাই কালার আমরা রেখে দেবো।
এই পাশটা কি ভাই? এই পাশটা
এগুলো হচ্ছে 16 বাই 16, 100% স্টোন বডি, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
দেখুন কত সুন্দর, 48 টাকা স্কোয়ার,
এই যে দেখুন একেবারে pink colour, full body, full body, এ পিঠ এবং এ পিঠ একই কালার, দাম মাত্র 48 টাকা স্কোয়ার ফিট। 16 বাই 16 মাত্র 48 টাকা স্কোয়ার ফিট। এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, দেখুন 16 বাই 16 মাত্র 48 টাকা স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
মাত্র। অসাধারণ ভাই, এটা অসাধারণ সিনারির মতো।
সিনার মধ্যে এখানে একটা কালার রয়েছে, দেখুন মাত্র 48 টাকা স্কোয়ার ফিট। এখানে রয়েছে সিঁড়ির কালার, দেখুন
48
সিঁড়ির ওই মাথা থেকে শুরু করে একটা কালার, একটা কালার, একটা কালার। এই যে দেখুন কত সুন্দর, মাত্র 52 টাকা স্কোয়ার, 52 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 52 টাকা স্কোয়ার ফিট,
এখানে একটা কালার রয়েছে। এছাড়া আরো অসংখ্য সিঁড়ির কালেকশন আমার কাছে আছে, মাত্র 52 টাকা স্কোয়ার ফিট, 12x24, 100% stone body. এছাড়াও রয়েছে আপনাদের জন্য একেবারে সস্তায় পানির থেকেও কম দামে ওয়াল টাইলস, পানির থেকেও কম দাম ভাই। হাফ লিটার একটা পানি কিনতে গেলেও বোতলের দাম নেই প্রায় 20 টাকা, আর আমি দিব তার থেকেও কম, মাত্র 18 টাকা।
মাত্র 18 টাকা।
18 টাকা, পানির থেকেও সস্তায় টাইলস দিচ্ছি মাত্র 18 টাকায় 8x12 ওয়াল টাইলস, একেবারে লাক্সারি ডিজাইন। দেখেন দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ডিজাইনের টাইলস।
অসাধারণ।
দেখুন দেখুন আপনারা, 8x12 ওয়াল টাইলস মাত্র 18 টাকা পিস, 18 টাকা পিস।
8-12 মাত্র 18 টাকা।
দেখুন যদি কেউ ফুল নিতে চায় ফুল, যদি কেউ কালোর ভিতরে শেপ নিতে চায় কালোর ভিতরে শেপ, প্রত্যেকটা টাইলস অসাধারণ।
অসাধারণ, এটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন।
এছাড়াও যদি কেউ নুড়ি পাথরের ভিতরে নিতে চায় 8x12 ওয়াল টাইলস মাত্র 18 টাকা পিস, দেখো 18 টাকা পিস, ফুল মাত্র 18 টাকা পিস।
ডেকো
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর সুন্দর কোয়ালিটির টাইলস, মাত্র 18 টাকা পিস। এটা সাদার ভিতরে শেপ, মাত্র 18 টাকা পিস, 18 টাকা পিস।
18 টাকা পিস।
এইটা একটা কেতলি, এটাও 18 টাকা পিস। এটা লাইট ডিপ ডেকো রয়েছে।
আচ্ছা
এখানে একটা রয়েছে নুড়ি পাথরের ভিতরে, এটাও মাত্র 18 টাকা পিস।
আচ্ছা,
ফুল ফুল চাই মাত্র 18 টাকা পিস।
18 টাকা পিস,
কেউ আপনার পাঞ্চের ভিতরে চাই মাত্র 18 টাকা পিস।
18 টাকা পিস।
ফুল অসংখ্য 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 অসংখ্য।
অসংখ্য ডিজাইন, এই যে দেখেন পুরো গোডাউন ভর্তি, অসংখ্য ডিজাইন।
ভাই কয়টা কালার দেখাবো, দেখেন দেখেন মাত্র 18 টাকা পিস। পানির চেয়েতেও দাম কম, পানির থেকেও দাম কম। আপনারা যদি আপনার ওয়ালে নেট ফিনিশিংও করতে চান, আমি মনে করি তার থেকেও কম খরচে আপনারা আমার কাছ থেকে ওয়াল টাইলস নিয়ে লাগাতে পারবেন। খরচ নেট ফিনিশিং এর থেকেও কম হবে, নেট ফিনিশিং এর থেকেও কম হবে।
কম হবে,
কিছু এগুলো হচ্ছে খোলা টাইলস, কিছু টাইলসের সামান্যতম একটু কোনাকাঞ্চি ভাঙা কিংবা কিছু স্ক্র্যাচ থাকবে, সেগুলো আপনারা একটু বুদ্ধি করে লাগাবেন। দেখুন একেবারে প্রিমিয়ার কোয়ালিটির টাইলস, প্রত্যেকটা টাইলস খুবই সুন্দর, একেবারে গর্জিয়াস। 8x12 ওয়াল টাইলস মাত্র 18 টাকা পিস, মাত্র 18 টাকা পিস।
মাত্র 18 টাকা পিস।
দেখুন আমার কাছে হিউজ হিউজ কোয়ান্টিটি রয়েছে, এগুলো মাল চলে এসেছে, আমাদের বাছাইয়ের পর্ব চলতেছে।
অসংখ্য ডিজাইন,
টাইলস মাত্র 18 টাকা পিস। দেখুন কয়টা কালার দেখাবো আমি, আপনারা দেখুন, এই যে দেখুন মাত্র 18 টাকা পিস, মাত্র 18 টাকা পিস।
মাত্র 18 টাকা করে।
দেখুন দেখুন মাত্র 18 টাকা পিস। দেখুন দেখুন আপনারা দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন। আমার এই প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা বলে দেই।
জি বলে দেন।
আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা notun bazar. notun bazar নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি ভাটারা 12 বিঘা মোড় যাব। প্রথমে আপনারা ভাটারা মোড় আসবেন, ভাটারা মোড় আসলেই দেখবেন আপনার একটা সাইনবোর্ড লেখা রয়েছে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল। এই রুট দিয়ে আপনি ঢুকবেন, একেবারে তিন রাস্তার মাথায় যখন চলে আসবেন, তিন রাস্তার মাথায় চলে আসার পরে হাতের বামেই একটা বিল্ডিং এর পরে আমার দোকানটা সাদি এন্টারপ্রাইজ। আর পেয়ে থাকবেন পানির থেকেও কম দামে 8x12 ওয়াল টাইলস 16 16 টাকা। এগুলো যদি আপনারা বিভিন্ন কালারের নেন সেক্ষেত্রে পরে মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
16 16। জি, ভ্যারাইটিস
ভ্যারাইটিস বিভিন্ন কালার, এক একটা এক পিস দুই পিস করে পেয়ে থাকবেন। 12-24 স্টোন বডি যদি নিতে চান সেক্ষেত্রে যেগুলো রয়েছে দেখুন, হ্যাঁ 12 বাই 24 স্টোন বডি মাত্র 32 টাকা স্কোয়ার ফিট।
12-24 ভ্যারাইটিস 32,
ওয়াল ফ্লোর দুই জায়গায় লাগাতে পারবেন, একেবারে সস্তা, একেবারে সস্তায়।
দুই জায়গায় লাগাতে স্টোন বডি। আচ্ছা,
যারা টাইলস খুঁজতেছেন আমার এখানে চলে আসবেন, কেউ দিতে পারবে না আলহামদুলিল্লাহ।
মানে এর চেয়ে সস্তার হতে পারে না, হতে পারে না। আচ্ছা,
আপনাদের পছন্দ হলে চলে আসবেন। আমার প্রতিষ্ঠান নাম এবং ঠিকানা দুইটাই বলে দেই।
বলে দেন।
আমার প্রতিষ্ঠান নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা notun bazar.
আচ্ছা,
notun bazar নামার পরে যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি 12 বিঘা মোড় যাবো। 12 বিঘা মোড় আসলে কিভাবে আসবেন? রিক্সাওয়ালাকে বলবেন যে ভাটারা মোড়, ভাটারা মোড়ের পাশে একটা সাইনবোর্ড রয়েছে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল। এই স্কুলে যে সাইনবোর্ডের নিচে যে রুটটা রয়েছে সেই রুটে ঢুকবেন, একেবারে তিন রাস্তায় মাথা আসার পরে হাতের বামে একটা বিল্ডিং এর পরে এই সাদি এন্টারপ্রাইজ পেয়ে থাকবেন। একেবারে সস্তায় একেবারে প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটি টাইলস কিনে নিয়ে যাবেন। কত সুন্দর ভাই, দেখেন চমৎকার ডিজাইন।
চমৎকার। আচ্ছা,
এছাড়া দেখুন কিচেনের জন্য লাগানো রয়েছে, দেখুন দেখুন ভাই, দেখুন দেখুন ভাই, যে ভ্যারাইটিস লাগানোর পরে আপনি বলেন কত সুন্দর দেখা যাচ্ছে ভাই।
ভ্যারাইটিস লাগানো আছে, মানে
28 টাকা স্কোয়ার ফিটে 12 বাই 24 লাক্সারি ডিজাইনের টাইলস
ভাই রং করাচ্ছে কি, এটা অনেক সুন্দর,
ভাই। এক কালারের থেকে ওটা সুন্দর বেশি, এক কালারের থেকেও কত সুন্দর।
অনেক সুন্দর
দেখুন আপনি দেখুন, আমি বলবো না ভাই, আপনি দেখে আপনি বলেন কতটুকু সুন্দর লাগতেছে। আমার এখান থেকে আপনার 6 তলায় অ্যাভেলেবেল কাস্টমার ভাই এবং বোনেরা আপনার এরকম ধরনের টাইলস নিয়ে গেছে।
এগুলো।
আপনার দামও কম, লাগানোর পরে খুবই সুন্দর লাগে। 12 বাই 24 ভ্যারাইটিস টাইলস আপনার 24 24 8 12 10 16, যাদের বাজেট অনেক কম কিন্তু টাইলস লাগাতে চাই তারাই চলে আসবেন।
আচ্ছা,
পানির চেয়েও কম দামে একেবারে সস্তায় টাইলস দিয়ে দিব, পানির চেয়েও কম দামে।
পানির চেয়েও কম দামে
ভ্যারাইটিস 12 বাই 24 30 টাকা স্কোয়ার ফিট, 30 টাকা যান, আজকের জন্য ছাড় আরো 2 টাকা দিয়ে দিলাম, 28 টাকা স্কোয়ার ফিট, বিভিন্ন কালারের টাইলস।
30 টাকা স্কোয়ার ফিট, 28 টাকা,
দেখুন আমি আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি।
মানে মুসলমান এক জবান 28 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আপনারা ভাই, আপনারা অবশ্যই আপনারা ভিডিও দেখে আপনার ভিডিও দেখাবেন, যদি কম না দেয় বা ওই দামে না দেয় তখন আপনি আমাকে বলবেন যে ওই দামে কেন দিল না। কিন্তু কালার কিন্তু ভ্যারাইটিস টাইলস, বিভিন্ন কালার।
মানে এটার মধ্যে অনেকগুলো হবে না, 3 পিস
এটা ধরেন এক পিস দুই পিস বা তিন পিস বা একটু কম বেশি করে হয়ে থাকবে। আপনাদেরকে বলে দেই এগুলো হচ্ছে ভ্যারাইটিস বিভিন্ন কালারের টাইলস।
ভ্যারাইটিস 12-24 28 টাকা দিতে হবে কিন্তু।
হ্যাঁ 28 টাকা স্কোয়ার ফিট দিব আমি, দিব দিব দিব। দেখুন কালারগুলি দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, দেখাই থাকেন,
দেখুন অসংখ্য কালার রয়েছে, অসংখ্য।
অসংখ্য ডিজাইন,
এই টাইলসগুলি যখন আপনারা একটু বুদ্ধি করে লাগাবেন একেবারে পুরা রুমটা কিন্তু একেবারে ইউনিক হয়ে যাবে। দেখুন দেখুন একেবারে মনোমুগ্ধকর রুচিসম্মত প্রত্যেকটা টাইলস, একটা টাইলসের থেকে একটা টাইলসের সৌন্দর্য কম নয়। দেখুন অবশ্যই এগুলো 28 টাকা, 28 টাকা স্কোয়ার ফিট।
অসাধারণ ডেকোগুলো দেখেন। 28 টাকা,
দেখুন আমি আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি, না দেখলে তো আর বুঝবেন না।
এবং এগুলো কিন্তু ভ্যারাইটিস।
এগুলো হচ্ছে বিভিন্ন কালারের ভ্যারাইটিস টাইলস, একটা 2 পিস 3 পিস করে পেয়ে থাকবেন, ঠিক আছে?
আচ্ছা,
আপনারা দেখুন এই কালারগুলো কিন্তু লাগানোর পরে কিন্তু অসম্ভব সুন্দর হয়ে যায় ভাই।
অসম্ভব সুন্দর লাগবে।
টাইলস কিন্তু সৌন্দর্যের প্রতীক, এগুলো যখন একটু বুদ্ধি করে লাগাবেন একেবারে রুমটা কিন্তু ইউনিক হয়ে যাবে। দেখাবো আমি, আমার এখানে লাগানো রয়েছে, দেখাচ্ছি। এরপর 8-12 গুলো, এগুলো নিতে পারবেন আমার কাছে মাত্র 16 টাকা পিস, 16 টাকা পিস ভ্যারাইটিস টাইলস, অসংখ্য কালার রয়েছে দেখুন।
8-12, 16 টাকা পিস।
আর একটা ভিডিওতে আসলে এতগুলো কালার দেখানো যায় না, তারপর আমি একটু বলে দিলাম 8x12 ওয়াল টাইলস মাত্র 16 টাকা পিস, বিভিন্ন কালার ভ্যারাইটিস টাইলস।
আচ্ছা, দেখানো সম্ভব হয় না। 16 টাকা পিস ভ্যারাইটিস।
এছাড়া রয়েছে দেখুন আপনার 24-24 টাইলস,
আচ্ছা, 24-24 ভ্যারাইটিসে কি অফার আছে?
অবশ্যই মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 45 টাকা, 100% স্টোন বডি।
24-45,
দেখুন কয়েকটা কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে 24x24, 24x24 মাত্র 45 টাকা Square feet, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 24x24 টাইলস।
24x24। আচ্ছা, অসাধারণ, ন্যানো পলিশ, high glossy,
হ্যাঁ, high glossy এবং স্টোন বডি, এগুলো হচ্ছে আপনার মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 24x24।
100% stone body. ঘষা দিলে জ্বলবে, ঘষা দিলে জ্বলবে,
অবশ্যই এগুলো কিন্তু বিভিন্ন কালার, এক একটা এক কালার, দুই মানে এই কালার হয়তো এক পিস দুই পিস বা একটু কম বেশি করে আপনারা পেয়ে থাকবেন।
ভ্যারাইটিস। আচ্ছা, এটা কিন্তু মন মতো পাবেন না।
কালার এক কালারে পাবেন না, কিন্তু ডিজাইন কিন্তু খুবই সুন্দর সুন্দর। দেখুন।
আচ্ছা।